কি এটা, কি বলো তো, এটা কি? কি মা, কি এটা? পায়েস মুড়ি? পায়েস মুড়ি খাচ্ছ? পায়েস মুড়ি তুমি ভালো খাও? ও, তাই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে সাত সকালে উঠেই পায়েস মুড়ি নিয়ে বসেছে, তাই না?
হুম।
এখন চা খাবো, চা, সকালের চা খাবি? এক এইমাত্র মুড়ি মুড়ি খেয়ে পোষায়নি, এই কি যেন পায়েস মুড়ি, পায়েস মুড়ি খেয়েছে এতক্ষণ, পোষায়নি। এমন ভাবে খাচ্ছে, কাকে এসে নিয়ে যাচ্ছে নাকি? ব্যাস লাস্টটুকু কাকে নিয়ে গেছে, বাইরে খাচ্ছিল, ব্যাস ওই যে কাক, কাকে এসে নিয়ে গেছে।
বসে আছে ওই দেখো।
আচ্ছা ঠিক আছে, আর নাটক করিস না, নাটক ভাল লাগছে না আমার দেখতে। না একটু চোখে জল নেই। চাটা দেখাই, চা
আমিও খাবো, আমিও খাবো,
কি বলে? অহ, তুমি যত আমার গায়ের মধ্যে আসো, আমি দেবো না।
খুব নেকু, খুব নেকু, পাটাকে গুছিয়ে গুছিয়ে হাঁটবে।
খাবো খাবো
নো, নেকুগিরি কম করো, তাড়াতাড়ি খাও, খেয়ে দিয়ে পড়তে বসো।
খাবো খাবো।
Welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. চলো আবার তোমাদের সাথে আজকে একটা daily vlog শেয়ার করি।
না, স্নান করবো এখন, পড়তে বসে ললিপপ খাবো, ওপরে গিয়ে দুলিয়ে দুলিয়ে খাবো। পা
মানে ললিপপটা খাওয়ার জন্য তাড়াতাড়ি স্নান করবে, ওই যে উপরে গিয়ে দুলিয়ে দুলিয়ে পা দুলিয়ে দুলিয়ে।
না উম্মা,
মানা কই রে?
এ নাও নাও, চলো।
তুমি কি করছো এখানে? কি নিয়েছো? কি এগুলো?
বলো বিনস। আর
পিগ,
শিয়াল।
শিয়াল,
হুম, বলো।
ফক্স
ভাল্লুক।
হয়েছে,
ভাল্লুক।
শিয়াল,
আচ্ছা, ছাগল।
ছাগল,
হুম, বলো কি বলছি? ছাগল।
ছাগল,
হুম,
গোট,
বানর।
মাংকি রে,
জোরে বলতে বলছি কিন্তু আমি।
মাংকি।
আচ্ছা, সিংহ।
চার ভাগের এক ভাগ দেবো। বাবারে কি
কাঁচা
একটু
হাটের পেঁপে।
বাবারে মনু কাটতে পারছি না, পেঁপেটা কি শক্ত।
হুম হুম
দেখেছিস দেখেছিস?
কই
এই দেখো,
মাম্মা ললিপপ দাও না,
ও ললিপপটা যেন যেন ঘুম নেই চোখে,
একটা দাও।
বুঝলো?
হুম
এটাকে দুটো।
হুম।
আজকে বানাবো চিকেন স্টিউ। এই শীতকালে আমরা প্রায়ই চিকেন স্টিউ খাই, আর এই বছর খাওয়াই হয়নি। এবছর আজকে প্রথম করছি চিকেন স্টিউ। তবে চিকেন স্টিউটা এইভাবে করি না, আজকে আবার একটু নতুন পদ্ধতিতে করছি। আমাদের বাড়িতে চিকেন স্টিউটা মেনলি রাতে রুটি খাওয়ার জন্যই হয়, কিন্তু আজকে বানাচ্ছি যাতে রুটি দিয়েও খাওয়া যায় আবার ভাত দিয়েও খাওয়া যায়, তাই একটু নিজের মতন করে বানাচ্ছি। এদিকে ভাইকে বলেছি স্টুয়ের জন্য চিকেন আনতে, আর ও বোঝেনি, নিয়ে চলে এসেছে বেশিরভাগই সলিড পিস, আর পরিমাণে অনেকটা বেশি। তাই মা বলল তোদের কিছুটা কষা করে দিই আর কিছুটা স্টু করি। আমি বললাম প্রতিদিন একঘেয়ে আমি কষা খেতে খেতে আর ভালো লাগছে না, শীতের সময় এত সবজি, তাহলে দাও এমন ভাবে রান্না করি যেটা রুটির সাথেও ভালো লাগবে আবার ভাতের সাথেও ভালো লাগবে খেতে। বলতে পারো একটা হেলদি চিকেন রেসিপি রান্না করছি। আর এই রেসিপিটা যারা ডায়েট করো তাদের জন্য খুবই ভালো। দেখতেই তো পাচ্ছ কিভাবে করছি, তবু একবার বলে দিই। প্রথমে আলু, পেঁপে, গাজর, বিনস এগুলোকে একটু বড় সাইজ করে কেটে নিতে হবে। তারপর কড়াইয়ে সামান্য একটু রাইস অয়েল দিয়ে এগুলোকে তিন মিনিট ভেজে নিতে হবে। আচ্ছা, এর মধ্যে তোমরা মটরশুঁটিও দিতে পারো। তারপর এগুলো ভেজে নেওয়ার পর প্রেসার কুকারে ঢেলে রেখো। ভাজাগুলো তুলে নেওয়ার পর কড়াইয়ে যতটুকু তেল থাকবে তার মধ্যে একটু মোটা মোটা করে পেঁয়াজ কোচানো দিয়ে ভেজে নিতে হবে। আর পেঁয়াজটাও দু মিনিট ভাজতে হবে যাতে সবই একটু কাঁচা কাঁচা থাকে। এরপর কড়াইয়ে এক চামচ রাইস অয়েল দিয়ে তেজপাতা ফোড়ন দিয়ে দিও। আর তার মধ্যে আগে থেকে বেটে রাখা আদা, রসুন, লঙ্কা, টমেটো বাটা আর জিরার গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে দিও। তারপর দু তিন মিনিট নাড়ানোর পর চিকেনের পিসগুলো দিয়ে দিও। আর চিকেন দেওয়ার পরও পাঁচ মিনিট নাড়িয়ে নিতে হবে। যখন পেঁয়াজ রসুনের হালকা কাঁচা গন্ধটা চলে যাবে তার মধ্যে দিয়ে দিতে হবে ডুমডুম করে রাখা ক্যাপসিকাম। তারপর জাস্ট এক মিনিট নাড়িয়ে প্রেসার কুকারের মধ্যে সব ঢেলে দিতে হবে। আচ্ছা, তোমরা চাইলে এটাতে হলুদও দিতে পারো আবার নাও দিতে পারো। আমি একটু হলুদ দিয়েছি। এরপর প্রেসার কুকারে পরিমাণ মতন জল দিয়ে তার মধ্যে গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর কুচি করে রাখা ধনেপাতা, যদি বেশি ঝাল খাও তো গোটা কাঁচা লঙ্কা ফেলে দিয়ে দিও।
আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে নাড়িয়ে নিও। তারপরে প্রেসারের ঢাকনা আটকে একটা সিটি দিয়ে দশ মিনিট রেখে খুলে দিও। বিশ্বাস করো জিনিসটা দারুণ হয় খেতে। আর এই রেসিপিটা যতটা সুস্বাদু হয় ততটাই স্বাস্থ্যকর হয়। এইটা একদম ছয় মাসের বাচ্চা থেকে শুরু করে বুড়ো পর্যন্ত সবাই খেতে পারে।
কি ব্যাপার? হুম, তুই খালি কুলই খেয়ে যা, তুই খালি কুলই খেয়ে যা। হ্যাঁ, মামা এনেছে কুল, মামা একটাও খেলো না, তুই খেয়ে যাচ্ছিস কুল। পেঁপেগুলো ভালো সিদ্ধ হয়েছে, যে হালকা।
এরপর কড়াইয়ে ঢেলে তার মধ্যে একটা টমেটো কুচিয়ে দিয়ে স্টিম কমিয়ে দু মিনিট ফুটিয়ে নিতে হবে। আচ্ছা, তোমরা এর মধ্যে সাদা তেল না দিয়ে বাটারও ইউজ করতে পারো, আবার ওপরে বাটার দিয়েও খেতে পারো। দেখো স্টিউটা একদমও পাতলাও হয়নি, একদম গাঢ়ও হয়নি। প্রেসারে সিটি মারার সময় তখন অবশ্যই দেখে নিও পেঁপেটা যাতে গলে না যায়, তাহলে কিন্তু টেস্টটা বদলে যাবে। পেঁপেটা গলে গেলে কিন্তু ঝোলটা গাঢ় হয়ে যাবে। আর পেঁপেটা একটু শক্ত থাকলে খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে।
কাপড় নিতে এসছি, দেখছি এখানে গান হচ্ছে, অনেকক্ষণ ধরে শুনছি, কিন্তু কি যে হচ্ছে কি জানি। আদিবাসী নৃত্য হচ্ছে, হালকা হালকা দেখা যাচ্ছে, দাঁড়াও দেখাই। আমাদের স্কুলে আর ক্লাবের মাঠে বারো মাসে তেরো পার্বণ লেগেই রয়েছে, কিছু না কিছু কিছু না কিছু হবেই হবে। উফ বাবারে বাবা।
ব্যাস, আজকের ভ্লগটা এতটাই, দেখা হচ্ছে পরের ভ্লগে। আচ্ছা, ভ্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইবটাও করে দিও। টাটা!